চা ফুটে ফুটে চা মরে যাবে, তুই ওটার নাম থাকবে না। তুই খালি হুম কুঁড়ের ভাগ, আর তোকে ভাবি আবার কি ভাববো। দুধটা বার, দুধটা বার। আমার তরকারি পরোটা সকাল থেকে উঠে কাজ সেরে সব হয়ে গেল, ওর উঠে চাটা নামাতে বলছি, নামাতে পারে না।
চাবি খোলা আর চাবি খুলছি।
চলো।
মাথা খারাপ হয়ে যায়। চল বন্ধুরা, আজকে আর রান্নাটা ভিডিও করা হয়নি, ঠিক আছে। আজকে করেছি ডিম দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, হ্যাঁ সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, আর ডাল, ঝিঙে দিয়ে ডাল করেছি, আর করেছি চাটনি, আর কিছু করিনি, ঠিক আছে। রান্নাটা ঝট করে আমার ছেলে খেয়ে কাজে যাবে বলে তাড়াতাড়ি করেছি, কারণ তখন মনে ছিল না, ঠিক আছে। চান টান করে আর আমার ছেলে গেল, একসঙ্গে দুজনে খেয়ে নিয়েছিলাম। আর জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, এই যে এগুলো পাট করছি, ঠিক আছে। এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে নিয়ে আর অনেক বাসন পড়েছিলো, এগুলো আমার মাজা হয়ে গেছে। বাসন টাসন মেজে প্রচণ্ড গরম হচ্ছিলো আর আমি শুয়ে পড়েছিলাম, ঠিক আছে। আর এখন আমি ভাবলাম যে কাপড়গুলো একটু গুছিয়ে নিই, সেই জন্য আবার কাপড়গুলো গুছোতে এলাম। এগুলো গুছিয়ে টুছিয়ে এবার তো চা করলাম, চা করে চাটা খেলাম, খেয়ে কতটা ঝাঁট দিলাম, দিয়ে এই যে বাসন ফাসন সব তুলে রেখেছি, এখানে জল তুলে রেখেছি। আর এখনও সন্ধে এখনও হয়নি, সন্ধে হবো হবো হয়ে এসেছে, ঠিক আছে। এই যে দেখো সন্ধে হয়ে এসেছে, ঠিক আছে। চলো গাটা ধুয়ে নিই। এই দেখো আমার বিছানার কী অবস্থা, দেখতে পাচ্ছ? এগুলো সব গুছাবো, ঠিক আছে। গুছিয়ে টুছিয়ে আমার সারাদিন অনেক কাজ পড়ে আছে, আমি কিচ্ছু করিনি গরমের জন্যে, মানে গরমের জন্য আমি কাজ করতে পারিনি, সব কাজ করব। আর এগুলো সব আমি গুছিয়ে ফেলবো, শাড়ি ফাড়িগুলো গুছিয়ে তারপরে বসে একটু টিভি দেখবো, ঠিক আছে। চলো যে বন্ধুরা তরকারি বসিয়েছি, ঠিক আছে, রুটি আছে আর দুটো ভাত আছে, ওই খেয়ে নিয়ে যাবো। তরকারিটা খালি বসিয়েছি।
আমাকে একটা বোন কমেন্ট করে বলেছে, দিদি তোমার পাশে আছি, তোমার পাশে থাকবো। Thank you বোন আমার পাশে থাকার জন্য, ঠিক আছে? তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার পাশে থেকো, এটুকুই চাই, ঠিক আছে? চলো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই ঝটপট করে নিয়ে, তারপরে যা গরম হচ্ছে, মানে আমাদের ঘরে এত গরম আমি চিন্তা করতে, মানে এটা আমাদের ঘর নয় যদিও, ভাড়া ঘর, এখন অবশ্য আমরা আছি বলে আমাদেরই বলে ফেলছি, ঠিক আছে? ওই জন্য বলে ফেলছি আমাদের ঘর, আমাদের ঘর নয় গো, আমরা যেই ঘরটায় থাকি ভাড়া ঘরেই থাকি। লোকের কাছে শুনে শুনে মানে কান খারাপ হয়ে যাবার ভাড়া ঘর ভাড়া ঘর, ঠিক আছে? কী করবো, কপালটাই এরকম। সারা জীবন নিজের ঘর বলে রইল নি, সারা জীবন ভাড়া ঘরেই কেটে গেল অর্ধেক জীবন। আর কবে যে আমার ভগবান দিন দেবে আর কবে নিজের ঘরে থাকবো জানি না, ভগবানই জানে একমাত্র যে কবে আমার নিজের ঘর হবে আর কবে নিজের ঘরে থাকবো। এই নিজের ঘর নেই কেউ যদি বলে না, শুনলে মানে কী বলবো বন্ধুরা, তোমাদের কাছেই আমি আমার কষ্টের কথা বলি, আমার তো আর কেউ কথা শোনার মানে বলার লোক নেই। মানে আগে আমার যা ছিল আমার সব শেষ হয়ে গেছে, আর এখানে এসে আমার তো আর কেউ নেই আমার কথা শোনার মতো। আর আমার মনেও হয় না যে আমি একা থাকি বলে। কেন বলো তো? আমি তোমাদের সঙ্গে মানে বক বক করি, তোমাদের সাথে কথা বলি, আমার কষ্টের কথা তোমাদের ঘরে বলি, মানে আমার মনে হয় তোমরা আমার কাছেই আছো, আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি, আমার এরকম মনে হয়। আমার একবারও আর আগে মনে হতো যখন আমি ভিডিও করতাম না, তখন আমার মনে হতো যে আমি একা একা, কিন্তু আমার এখন একদম মনে হয় না যে আমি একা আছি। আমার সবসময় মনে হয় আমার এত সাবস্ক্রাইবার আমার পাশে আছে, আমার সাথে আছে, আমার এত বন্ধুরা আমার পাশে আছে, আমার ফ্যামিলি, ঠিক আছে? আমার এটাই মনে হয়। একা থাকি বলে আমার একবারও আর মনে হয় না, সত্যিকারের কথা বলছি মন থেকে। একা থাকার এটা চলে গেছে। তোমাদের যে থেকে আমি ভিডিও করছি সেই থেকেই আমার মানে একাতি একাকিত্বটা আর নেই। আমার মনে হয় সবসময় মানে একা থাকলেই মনে হয় তোমাদের সাথে একটু কথা বলি, তোমাদের সাথে একটু এ করি, আমার কষ্টের কথা বলি, এরকম মনে হয়, ঠিক আছে? অনেক আমি আমার বক বক তোমাদেরকে শুনতে হলো, তার জন্য ক্ষমা চাইছি বন্ধুরা। কি বলতে কি বলে ফেলি মাথায় থাকে না। নিজের তোমাদেরকে নিজের ভাবি বলে সব কথা আমি বলে ফেলি, ঠিক আছে বন্ধুরা? কিছু মনে করোনি, ঠিক আছে? চলো পরে আসছি।
বন্ধুরা আজকে রান্না করিনি, ঠিক আছে? আজকে এই রুটি আছে, রুটি করা হয়ে গেছে, ওই রুটি খাবো, তরকারি আছে, ওই খেয়ে নেওয়া হবে। আর যেটা আমার বলার ছিল, আমাকে অনেক আমার বন্ধুরা কমেন্ট করেছে যে দিদিভাই ভিডিওটা ভালো হচ্ছে, thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য। আর পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, তোমাদের দেখাই আমার কাছে মানে ভিডিও করার একটা আগ্রহ জাগে, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে ভিডিওটা দেখো, পুরোটা দেখো, স্কিপ করে দেখবে না, পুরোপুরি দেখবে, ঠিক আছে? আর কালকে আমাদের ওখানে পুজো, ঠিক আছে, যাব, হ্যাঁ যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা ভালো ব্লগ আসছে, দয়া করে দেখবে প্লিজ বন্ধুরা। আর ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে, ঠিক আছে বন্ধুরা? চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করবে, ঠিক আছে? চলো টাটা, চলো।